ভাইরে ভাই, ঢাকা শহরের মধ্যেও আপনি হাওর বাওরের ফিল পাবেন, সেটা আপনি এখানে না আসলে জানতেই পারবেন না। ঢাকা শহরেও যে হাওর বাওর, নদী নালা, খাল বিল আছে সেটা আমি জানতামই না, সেটা আমি সেখানে গিয়ে বুঝতে পেরেছিলাম। এমন এই জায়গাটা এতটা সুন্দর যে আপনি না গেলে বুঝতেই পারবেন না। কোথায় জায়গাটা সেটা আমি পরে জানাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভাই এই জায়গাটা মানে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য আমি বলবো ভাই সেরা। মানে আমার জামাই এত সুন্দরভাবে অনেক দিন ধরে আমাকে নিয়ে যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়েছিল। সিচুয়েশনটা এত সুন্দর ছিল, ওয়েদারটা এত ভালো ছিল, না বৃষ্টি ছিল না গরম ছিল অতিরিক্ত মাত্রায়, মানে এতটা কালারফুল ছিল যে প্রতিটা ওয়েদার খুব জায়গা সামনে থেকে দেখলে আপনি না বুঝতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি সামনে থেকে দেখবেন। পড়ন্ত বিকেলে গিয়েছিলাম আমরা, গিয়েছিলাম অনেকটা মাগরিবের আগে দিয়ে, যখন সূর্যাস্ত হয়ে যাবে। এই মুহূর্তটাকে ক্যাপচার করার জন্য আসলে মূলত ভিডিওটা করা। তা আমি সেই দিন আমার আগের ভিডিওতে আমি বলেই দিয়েছিলাম যে আমি সেই দিন দুর্ঘটনাক্রমে মানে অ্যাক্সিডেন্ট করার কারণে আমি বেশিক্ষণ ঘুরতে পারিনি, কিন্তু যতটুকু ঘুরেছিলাম, মানে যতটুকু ভিডিও আমার হাজব্যান্ড করেছিল, খুব সুন্দর লাগছিল আমার কাছে। আর জায়গাটা ছেড়ে আমার আসতে ইচ্ছা করতেছিল না। সেখানে কি নাই ভাই বলেন, মানে আপনি নদী পাবেন, নদীতে আপনি নৌকা দিয়ে ঘুরতে পারবেন, তারপর ব্রিজ পাবেন, তারপরে ফল ফলান্তির গাছ পাবেন, আর পাবেন মনে করেন বাচ্চাদের খেলার পার্ক। এত সুন্দর জায়গাটা আপনি জানতেও পারেননি। তো তো চলেন যাই সেখানে। আমরা বাসা থেকে রেডি হয়ে বের হয়ে নিলাম। আমার কোলে বাচ্চা আর আফরাকে দিয়ে দিয়েছি ওর বাবার কাছে। দেওয়ার পরে ওরা দুইজন রিক্সার জন্য যাচ্ছিল। আমাদের বাসার রোডটা, সামনের রোডটা নতুন করা হয়েছে দেখে মানে রিক্সা পেতে একটু ঝামেলাই হয়। তো সেদিন আমরা বিকেলের পরে দিয়ে বের হয়েছিলাম, সেহেতু রিক্সা পেতে একটু ঝামেলা হওয়ার পরে তারপর অনেক কষ্ট করে রিক্সা আমরা পেয়েই যাই। তো আমি আর আমার হাজব্যান্ড কথা বলছিলাম সেখানে। তো জায়গাটার নাম হয়েছে মৈনার টেক তেরমোর ব্রিজ। এই কথাটা বলাতে হয়তো অনেকেই চিনবেন, যারা এয়ারপোর্টের এদিকে থাকেন বা উত্তরার এদিকে থাকেন তারা অবশ্যই চিনবেন। আমার বাসা থেকে অতি কাছে। তেরমোর ব্রিজ আমরা গিয়েছিলাম সেদিনকে ঘুরতে। ব্রিজটা এত সুন্দর, বিশেষ করে এর প্রাকৃতিক সৌন্দর্য ভাই, এখানে অনেক মানুষ আসে ঘুরতে বিকেলবেলা। তো আমি শুক্রবার দিন যাইনি, আমি গিয়েছিলাম বৃহস্পতিবার দিন। শুক্রবারে নাকি অনেক ভিড় থাকে। তো সেই দিন যতটুকু গিয়েছিলাম আমি ভিডিও করতে পারতেছিলাম না, কারণ হাত পা কাঁপতেছিল দেখে আমি ভিডিও করতে পারতেছিলাম না। হাজব্যান্ড বলতেছিলাম যে ভিডিও তুমি একটু করো, সে তো মনে করেন একটু ভিডিও ক্লিপ নিলে তার নাকি ভালো লাগে না, তো সে ভিডিও করতেও চায় না। তো যাই হোক, আপনারা যদি খুব সিম্পলি ঘুরতে চান, হাওরের ফিল নিতে চান, আপনারা এখানে ঘুরে আসতে পারেন চাইলে। আপনারা চাইলে এখানে এই যে বিভিন্ন ধরনের বোট আছে এখানে, এগুলো ছিল বালুবাহী জাহাজ। তো আমি হাজব্যান্ডে বলতেছিলাম এগুলা দিয়ে কি বালু উত্তোলন করে? অনেক সময় তো আমি দেখছি বড় নদীতে ডুবেও যায়, এটা কি খুব বড় নদী? পরে সে বলতেছিল, বলে আমি নিজেও জানি না এটা কোন নদী। তারপর ওইখানে লেখা দেখেছিলাম যে এটার নাম নাকি বালু নদী। আসলে মানে আমি খুব অবাক হয়েছিলাম।
তো এখানে অনেকেই ঘুরতে এসেছিল আমাদের মতন, সবাই ঘুরছিল, খুব ভালোই লাগছিল ঘুরতে। তো যেতে পারেন তেরমোর ব্রিজ, মৈনারটেক, কিন্তু আসার গাড়ি হইলে কি মানে খুব কষ্টসাধ্য, আসার গাড়ি মিলে না, কিন্তু যাওয়ার গাড়িটা খুব সহজে মিলে গেলেও আসার গাড়ি মিলে না। তো চাইলে কষ্ট করে একটু রিজার্ভ করে যাবেন গাড়ি, তাহলে মনে করেন কষ্টটা কম হবে। তো সেখানে নদীর বাতাস, তারপর জেলেদের মাছ ধরা, প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে জায়গাটা ঘোরার মতন অসম্ভব সুন্দর জায়গা। আমার তো ইচ্ছে করছিল না যে আমি চলে আসি, যদি সেদিন আমি বিপদে না পড়তাম তাহলে আমি অনেকটা সময় এখানে স্টে করতাম। বাচ্চারাও অনেক বেশি খুশি ছিল। প্রাকৃতিক সৌন্দর্য তো আমরা দেখতেই পাই না, তো মাঝে মধ্যে যখন এই প্রাকৃতিক জিনিসগুলো আমরা দেখতে পাই তখন এতটা ভাল লাগে যে সেগুলো ছেড়ে চলে আসতে ইচ্ছা করে না। তো মূলত আমি শুধু সেখানে প্রকৃতি দেখতে গিয়েছি এমনটা না, আমরা প্রায় সময় আমাদের হাতে যখন কিছুটা টাকা থাকে তখন কাছাকাছি, বাসার কাছাকাছি হোক বা দূরে তো আমরা কোথাও ট্যুরে যেতে পারি না, তো বাসার কাছাকাছি এক দেড় ঘন্টার জন্য হলেও আমরা বেরিয়ে আসি, যাতে করে মনটা একটু ফ্রেশ লাগে। বাচ্চাদের যেহেতু আমরা বের করতে পারি না ঠিক মতো, সেই কারণে মূলত আর কি ভিডিওগুলো করা থাকে যে পরবর্তী সময় ভিডিওগুলোও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো এইগুলোই হচ্ছে মূল উদ্দেশ্য। জায়গাটা অনেক সুন্দর ছিল, আপনারা না গেলে বুঝতেই পারবেন না। অনেক কিছু ছিল, আমি ঘুরতে পারিনি বেশিক্ষণ সময়। ওইখানে গিয়েছিলাম, আবার অন্য একটা কাজেও গিয়েছিলাম, তো কাজটা করাও হয় নাই যেহেতু অসুবিধায় পড়েছিলাম। তো যাই হোক, সেদিনকার পুলিশ আঙ্কেলটা দেখে বলতেছিল তুমি কি ব্লগার? আমি বললাম না, আমি ব্লগার এখনও হই নাই। তো ওই যে পুলিশ আঙ্কেলটাকে দেখলাম, উনি আবার জিজ্ঞেস করতেছিল যে তুমি ভিডিও করতেছো, তুমি কি ব্লগার? আমি বললাম আমি ব্লগার না, আমি শুধু একটু ভিডিও করি। পরে জিজ্ঞাসা করলো তোমার কি পেজ টেজ আছে? আমি বললাম হ্যাঁ আছে, ছোটোখাটো একটা পেজ আছে, ওইটা দিয়েই চলাফেরা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাইলে ঘুরে আসতে পারবেন। আল্লাহ।